তা'ন্ডব ভাই ভালো হয়েছে, তা'ন্ডব অসাধারণ একটা মুভি হয়েছে। এই কোয়ালিটিস মুভি আমাদের শাকিব খান আরো করবে, এর চেয়ে ভালো আশা করতেছি আমরা, এর চেয়ে ভালো কিছু হবে পরের ছবি।
আচ্ছা, এই তাণ্ডবটা কি তুফান, বরবাদ আর প্রিয়তমাকে বিট করতে পারবে কিনা?
তা'ন্ডব আমি যদি বলেন তাহলে তা'ন্ডব বরবাদ, আমি বরবাদকে আগিয়ে রাখবো, যেহেতু ওটা একটা অন্য রকম স্কেলে। আর এইটা যদি আপনি টুইসের দিক থেকে বিচার করেন, আপনি টুইসের দিক থেকে এইটা তা'ন্ডব বেটার। আর ওই বরবাদ হচ্ছে যে ওভারঅল সব ক্যাটাগরি মানুষের জন্য বরবাদ, সব ক্যাটাগরি মানুষ এটা বুঝতে পারবে। আর তা'ন্ডব হচ্ছে দিয়া যারা সিনেপ্লেক্সের দর্শকটা একটু বেশি বেশি দেখবে, আর সিঙ্গেল স্ক্রিনেও দেখবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে হারে মাল্টিপ্লেক্স বেশি দেখবে এই তা'ন্ডব। আর বরবাদ হচ্ছে ওভারঅল সিনেপ্লেক্স আপনার টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় চলবে বরবাদ।
তা'ন্ডব এখন পর্যন্ত আপনি কয়বার দেখছেন?
আমি তা'ন্ডব 6 বার দেখছি, আগামীকাল আবার দেখবো যমুনায়, কালকে যমুনায় শেষবারের মতন দেখবো, তাও বাড়িতে যাব।
আর বরবাদ কয়বার দেখছ?
আপনার
বরবাদ আমি বরবাদ দেখছি 17 বার।
17 বার।
হ্যাঁ।
আচ্ছা, এখন তা'ন্ডব হচ্ছে, তা'ন্ডব চলছে সিনেমা হলে, আপনি বরবাদের লুক নিয়ে ঘুরছেন কেন? সেক্ষেত্রে আপনি সাকিবিয়ান হিসেবে তাণ্ডবের প্রচারণা করছেন না কেন?
আমি মূলত হচ্ছে যে মিখাইল এখন আরিন মির্জা সাজছে, তাতে কি মিখাইল তো মিখাইল, মিখাইলের পাওয়ার তো দেখাইতেছে। আরিন মির্জা সাধক আর যে মির্জা সাধক, মিখাইল তো এখন দেখাইতেছে খেলা। সে স্বাধীনও পারে, সে মিখাইলও পারে, সে আরিন মির্জাও পারে, সবকিছু পারে। সে হচ্ছে সাকিবিয়ান।
আচ্ছা, তা'ন্ডব কি প্রিয়তমা, বরবাদ, তারপরে আপনার
বলেন।
তুফান, তা'ন্ডব কি প্রিয়তমা, বরবাদ, তুফানকে বিট করতে পারবে কিনা?
আমি তো একটু আগে এই প্রশ্ন অ্যান্সার দিলাম যে তা'ন্ডব মেনেছে বরবাদটা আমি আগাই রাখবো। বরবাদ আর যে বাদ বাকি ছবি আছে সব কটার ওভারকাম করে দিয়েছে তা'ন্ডব। তা'ন্ডব যাইয়া মাল্টিপ্লেক্সের দর্শক বেশি দেখবে, সিঙ্গেল স্ক্রিন মানুষের চেয়ে মাল্টিপ্লেক্সের চাহিদা বেশি হবে। আর বরবাদ হচ্ছে সব ক্যাটাগরির মানুষ ওই গল্পটা বুঝতে মনের ভিতর দাগ কাটতে ওইটা ভালোভাবে পারবে, ওটাই তুলতে পারবে। আর তা'ন্ডব হচ্ছে তা'ন্ডবও সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল স্ক্রিনও ভালো চলে আর মাল্টিপ্লেক্সও ভালো চলতেছে, মিড ডে শো চলতেছে। আর আজকে আমেরিকা মেগাস্টার শাকিব খানের তা'ন্ডব চলবে আজকে থেকে আমেরিকা 18টা সিনেমা হলে।
আচ্ছা, আপনি যেহেতু তা'ন্ডব 6 বার দেখেছেন বললেন, সেক্ষেত্রে সাধারণ মানুষ টাকা খরচ করে তা'ন্ডব কেন দেখবে?
তা'ন্ডব দেখবে শাকিব খানের জন্য প্রথম, তারপর দেখবে বাংলা ছবির জন্য, তারপর ভালো ছবি করছে সেটার জন্য দেখবে। আর সাথে পরিচালক আছে, যে পরিচালক আর শাকিব খানের কি করছে সেটা একটু সিনেমা হলে দেখি, ভালো মন্দ তারপর বিচার করবো।
আচ্ছা,
খালি চেহারা দেখার জন্যই তা'ন্ডব দেখবে কিনা? যেভাবে আপনি বললেন যে শুধু চেহারা দেখার জন্যই দেখবে তা'ন্ডব।
শাকিব খানের প্রথম এক ক্যাটাগরি মানুষ আছে, শাকিব খান আছে ওখানে, সেটাই শেষ কথা। এটা হচ্ছে শেষ কথা, এক ক্যাটাগরি। অনেক মানুষ গল্প দেখে যাইবে, অনেক মানুষ ডিরেক্টর এবং আর্টিস্ট দেখে যাবে, আর অনেক মানুষ বাজেট দেখতেও যাবে, কিন্তু প্রথম শাকিব খানের ছবি দেখবে শাকিব খানের জন্যই।
আচ্ছা, তা'ন্ডব বরবাদের যে বক্স অফিস, এটার রেকর্ড ভাঙতে পারবে?
সেটা দেখা যাক আগে, সেটা আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখতে পারবো, রেকর্ড ভাঙতে পারে না, না পারে। আশা করি যে ভাঙবো, তাহলে তো আর পরের যে ছবি আসবে সেই ছবিটার রেকর্ড ভাঙার চেষ্টা করবে সেই পরিচালক, সেটা আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, তুমি এই যে এখন কি তাণ্ডবের লুকে আছো নাকি?
আমি তাণ্ডবের লোকে আছি, আরিন মির্জার পোশাক।
চুল ছোট দাড়ি বড়।
আচ্ছা, তা'ন্ডব মুভিটা আমরা দেখতেছি একটু স্লো হয়ে যাচ্ছে, এটার জন্য তা'ন্ডব টিম দায়ী কিনা, আর মিশুকে নিয়ে যদি কিছু বলতেন।
তা'ন্ডব মুভি স্লো হয়ে গেছে কোথায় আপনার বলছে কিনা?
আমরা আজকে মধুমিতাতে গেছিলাম, মধুমিতাতে ওনারা বলতেছে বরবাদ প্রিয়তমার মতন ঝড় তুলতেছে না, অনেকটাই স্লো হয়ে গেছে।
এর মূল কারণ কি তুমি কি মনে করো? কি কারণে? গানের কারণে যে এই মুভিটার গান ওইরকম জনপ্রিয় হয় না এই কারণে?
না, আমি এটা প্রশ্ন দিতে রাজি না যে কোন জায়গা কি আমি জানি না সঠিক, আজকে জানিয়ে জানাবো যে সঠিক নাকি না ভুল, সবকিছু জানতে পারবো। কিন্তু তা'ন্ডব চলতেছে, আজকেও 76 লক্ষ টাকা মাল্টিপ্লেক্সে কালেকশন হয়েছে, শুধু স্টার সিনেপ্লেক্সের লায়ন্স আর হয়েছে যে মধুবন সিনেপ্লেক্স, আর হচ্ছে একটা খুলনা নাকি সিলেট থিয়েটার নাকি, ওই যাই হোক মিলিয়ে।
আচ্ছা,